তো বাবা, মা আমাদের জন্য কত সব নিয়ে এসেছে।
কি এনেছো গো?
বলছি বলছি, মেয়েটাও হয়েছে এক, কোনো কথা পেটে থাকে না। চলো চলো, আগে ঘরে চলো, রাস্তায় দাঁড়িয়ে চেঁচিয়ে চেঁচিয়ে বলবো নাকি?
এই টিয়া, তুই বল তো তোর মা কি এনেছে?
মাংস আর লুচি।
হ্যাঁ, কি যেন শুনলাম, মাংস আর লুচি।
মাংস আর লুচি কোথায় পেলে গো?
সব বলছি, আগে দুজন হাত পা ধুয়ে এসো, আমিও হাত পা ধুয়ে নিয়ে তারপর খাবার দিচ্ছি।
হ্যাঁ বাবা চলো, আগে তো খেয়ে নেই। ইস কি মজা হচ্ছে আমার, কতদিন পর লুচি মাংস খাবো।
লুচি মাংস, আহা, কতদিন খাইনি। উয়াহ।